আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নওয়াজুল ইসলাম, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান। আজকে অষ্টম শ্রেণীর পিথাগোরাসের উপপাদ্য নিয়ে আলোচনা করব। তাহলে পিথাগোরাসের উপপাদ্যটা কি আমরা দেখতে পাচ্ছি যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি সমান। তাহলে এখানে পিথাগোরাসের উপপাদ্যতে কি বলা আছে যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। তাহলে আমরা একটু দেখি যে সমকোণী ত্রিভুজ কি। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, সেই ত্রিভুজটাকে কি বলা হচ্ছে? সমকোণী ত্রিভুজ বলা হচ্ছে। আমরা দেখি যে এইটা আমাদের একটা সমকোণী ত্রিভুজ। তাহলে ABC এটা হচ্ছে কি আমাদের সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের এটা হচ্ছে কি ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ, অতিভুজ। তাহলে ABC একটি সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের বিসি হচ্ছে কি ভূমি, এবি হচ্ছে কি লম্ব, আর এসি হচ্ছে কি অতিভুজ। আমরা একে অতিভুজ কেন বলি? যে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়। তাহলে অতিভুজ কাকে বলা হয়? সমকোণী ত্রিভুজের বিপরীত যে বাহু, সে বিপরীত বাহুকে কি বলা হয়? অতিভুজ বলা হয়। আর ভূমি এবং লম্ব এটা সূক্ষ্মকোণের উপর বিবেচনা করে ধরা হয়। আমরা যদি এটাকে সূক্ষ্মকোণ বিবেচনা করি তাহলে এটা লম্ব হবে, আর এটাকে যদি সূক্ষ্মকোণ বিবেচনা করি তাহলে এটা লম্ব হবে, আর ভূমিটা উল্টাটা হয়। তাহলে এটাকে আমরা ভূমি বিবেচনা করেছি, তাহলে এটা কি হবে? আমার লম্ব হবে। এখন বলা হয়েছে কি যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তাহলে এখানে যদি আমরা একটা বর্গক্ষেত্র দাগাই তাহলে এরকম দাগাই, দেখো ফিগারটা এই যে এরকম, ঠিক এই যে অঙ্কিত বর্গক্ষেত্র, এই যে অঙ্কিত বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্র কার সমান হবে? অপর দুই বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্র। তাহলে এখানে আমরা যদি কি করি, একটা বর্গক্ষেত্র দাগাই, অঙ্কন করি, দেখি এই যে এই বর্গক্ষেত্র আর এই বাহুর উপরে যদি একটা বর্গক্ষেত্র দাগাই তাহলে কেমন হয় দেখা যাক। এই যে এরকম হলো। হ্যাঁ, তাহলে এই যে বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্র, এই যে এই বর্গক্ষেত্র, এই দুই বর্গক্ষেত্র কি হবে? যোগফলের সমান হবে। এটাই হচ্ছে কেবল উপপাদ্যের মূল বিষয়। এই কথাটাই আমাকে প্রমাণ করে দেখানো লাগবে। তাহলে এখানে বলেছে কি যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তাহলে এই যে অতিভুজ, এই অতিভুজের উপর আমরা একটা বর্গক্ষেত্র আঁকা দিলাম। এই যে বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্র কি হবে তোমার? অপর দুই বাহুর উপর। অপর দুই বাহুর উপর কি আমার এই যেখানে ভূমি আছে, এই ভূমির উপর একটা বর্গক্ষেত্র দাগাইলাম, আর এই যেখানে একটা লম্ব আছে, লম্বর উপর একটা বর্গক্ষেত্র দাগাইলাম। তাহলে এই দুই বর্গক্ষেত্রের যোগফল কার সমান হবে? এই বর্গক্ষেত্রের সমান হবে। এটা আমাকে কি করতে হবে? গাণিতিকভাবে প্রমাণ দেখানো লাগবে।
তাহলে এবার আসি আমরা, দেখো এটা আমাদের চিত্র A B C, A B C. তাহলে দেখা যাচ্ছে কি যে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা ধরে নিব যে মনে করি যে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। বিশেষ নির্বাচনে যেটা আমরা লিখবো কি যে মনে করি এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এই এ বি সি সমান সমান 90 ডিগ্রি, এ বি সি সমান কত? 90 ডিগ্রি। আর আমরা জানি এটা হচ্ছে কি সি কোণ, এটা এ কোণ, এটা হচ্ছে কি বি কোণ। বি কোণের বিপরীত বাহুকে বি ধরা হয়, আর সি কোণের বিপরীত বাহুকে সি ধরা হয়, আর এ কোণের বিপরীত বাহুকে এ ধরা হয়। তাহলে আমরা কি পেলাম যে এসি বাহু সমান সমান কি আমরা বি পেলাম, হ্যাঁ, এ বি বাহু সমান সমান সি পেলাম, এবং বিসি বাহু সমান সমান কি পাইলাম আমরা? এ পেলাম। আর এটাকে আমরা বিশেষ নির্বাচনে আমরা লিখবো কি করে? বিশেষ নির্বাচনে আমরা লিখবো যে মনে করি এ বি সি, মনে করি এ বি সি সমকোণী ত্রিভুজে, মনে করি এ বি সি সমকোণী ত্রিভুজে কোণ এ বি সি সমান সমান 90 ডিগ্রি। তাহলে আমরা কি দিলাম যে মনে করি যে এ বি সি, এই এ বি সি ত্রিভুজে কোণ হচ্ছে কি বি কোণ সমান সমান কত আমার 90 ডিগ্রি, এবং যে এসি সমান সমান আমরা বি, বিসি সমান সমান কি ধরবো আমরা এ, এবং কি নিব আমরা যে এ বি সমান সমান হচ্ছে কি আমার সি। তাহলে আমরা কি নিলাম যে এসি সমান সমান বি, বিসি সমান সমান এ, আর এসি সমান সমান কি ধরে নিলাম আমরা সি। তাহলে প্রমাণ করতে হবে যে, তাহলে প্রমাণ করতে হবে যে এসি স্কোয়ার মানে কি অতিভুজের উপর বর্গক্ষেত্র, এসি স্কোয়ার ইকুয়াল টু কি হবে ভূমির উপর বর্গক্ষেত্র বিসি স্কোয়ার প্লাস লম্বের উপর বর্গক্ষেত্র হবে কি এ বি স্কোয়ার। অর্থাৎ B square equal to A square plus C square. এটা আমাদেরকে প্রমাণ করে দেখানো লাগবে, এটা আমাদের কি করতে হবে, প্রমাণ করে দেখানো লাগবে। তাহলে আমরা হয়তো বুঝতে পারলাম যে এখানে যখন আমরা এই বিশেষ নির্বাচনটাকে আমরা কি লিখবো খাতায় যখন আমরা লিখবো তখন এটা কিভাবে লিখবো, যে মনে করি এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, মনে করি এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজে এ বি সি, এই যে এই কোণটা এ বি সি, এই কোণটা কত আমার 90 ডিগ্রি, আর এসি সমান আমরা ধরেছি কত আমরা বি, আর বিসি সমান সমান কি এ, আর এ বি সমান সমান কি আমার সি। তাহলে প্রমাণ করতে হবে কি এসি স্কোয়ার ইকুয়াল লিখতে পারি কি বিসি স্কোয়ার ইকুয়াল কি হবে এ বি স্কোয়ার, অর্থাৎ B square equal to A square plus C square. তাহলে এটা আমাকে কি করতে হবে, প্রমাণ করতে হবে B square equal to A square plus C square. এটা হলো কি আমাদের প্রমাণ। এবার আমরা লিখবো কি অঙ্কন। তাহলে অঙ্কনে আমরা কি লিখবো দেখো, অঙ্কন এই বিসি বাহুটাকে ডি পর্যন্ত বর্ধিত করে দিব। আমরা কি পর্যন্ত বর্ধিত করব দেখো, ডি পর্যন্ত। তো তাহলে ডি পর্যন্ত বর্ধিত করে দিলাম। তাহলে বিসি কে, এই যে বিসি, এই বিসি বাহুকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করে দিব, যেন এই সিডি সমান সমান কি হয় তোমার এবি ইকুয়াল টু কি হয়, সি হয়। এবার এই যে ডি, এই ডি বিন্দুতে আমরা কি আঁকাবো, একটা লম্ব আঁকাবো, ডি লম্ব আঁকাবো। কি লম্ব আঁকাবো আমরা, ডিই লম্ব আঁকাবো। কার সমান করে আঁকাবো, এই যে বিসি এর সমান করে। তাহলে আমরা এটা কার সমান আঁকাইলাম, বিসি এর সমান করে আঁকাইলাম। তাহলে এটা আমরা সি এর সমান করে আঁকাইছিলাম, আর এটা আঁকাইলাম আমরা এ এর সমান করে। তাহলে আমরা অঙ্কনে লিখবো যে বিসি কে ডি পর্যন্ত বর্ধিত করি যেন CD equal BC equal C. এখন ডি বিন্দুতে আমরা কি আঁকাইতে পারি যে ডিই লম্ব বিডি, অর্থাৎ এই যে ডিই এখানে আঁকাবো কি আমরা ডিই, ডি লম্ব কি আমরা যে বিডি, এই লম্বটা আঁকাবো।
ডি বিন্দুতে ডি লম্ব বিডি আঁকি, যেন কি হয় আমার ডিই ইকাল টু কি হবে আমার বিসি। এই যে ডিটা কার সমান করে আঁকাবো? বিসি এর সমান করে আঁকবো, তাহলে বিসি ইকাল টু কি আমার এ। এতটুকু তো বুঝতে পারছি। এবার আমরা একটু দেখি যে দেখো এই যে বিসি বাহু, এই যে বিসি, এই বাহুটাকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করে দেবো। কোন পর্যন্ত বর্ধিত করে দেবো আমরা? ডি পর্যন্ত বর্ধিত করে দেবো। কার সমান করে আঁকাবো? যাতে আমার কি হয় যে এই সিডি ইকাল টু কি হয় তোমার এবি ইকুয়াল টু কি সি, অর্থাৎ এই বাহুর সমান করে এই বাহুটাকে আমরা বর্ধিত করে দেবো, অর্থাৎ এই বাহু আর এই বাহু কি হয়ে যাবে আমার সমান হবে। আর এই যে ডি বিন্দু, এই ডি বিন্দুতে আমরা ডি লম্ব আঁকাবো। কি আঁকাবো আমরা? ডি লম্ব আঁকাবো। কার সমান করে আঁকাবো? এই যে বিসি আছে না, বিসি, এই বিসি এর সমান করে ডি লম্ব আঁকাবো। তাহলে এখানে আমরা কি পেলাম? ই একটা বিন্দু পেলাম, সি একটা বিন্দু পেলাম, আর এখানে এ একটা বিন্দু পেলাম। এবার আমরা কি করতে পারি যে ই কমা সি এবং ই কমা এ যোগ করি। এটা ছিল আমার প্রমাণ। তাহলে আমরা লিখব কি যে বিসি কে আমরা ডি পর্যন্ত বর্ধিত করে দিই, যেন কি হয় সিডি সমান সমান কি হয় এ বি হয়, অর্থাৎ সি। আর ডি বিন্দুতে আমরা ডি লম্ব আঁকি, যেন কি হয় যে ডি সমান সমান বিসি ইকাল টু এ হয়। এবার আমরা কি করে দিয়েছি? ই বিন্দু এবং সি বিন্দু যোগ করে দিয়েছি, আর এ বিন্দু আর ই বিন্দু যোগ করে দিয়েছি। এটা কি ছিল আমাদের বিশেষ অঙ্কন ছিল, এটা কি অঙ্কন। এবার আমরা প্রমাণটাতে আসব। তাহলে প্রমাণটা আমরা দেখি কিভাবে করতে হয়। প্রমাণ ধাপ ওয়ানে আমরা দেখি, এই যে এখানে যোগটা করে দিতে হবে আমাদের, আর এখানে এই যোগটা হবে। আচ্ছা, এবার প্রমাণ, ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ সি ডি ই। তাহলে দেখা যাচ্ছে কি যে এ বি সি এই ত্রিভুজ এবং সি ই ডি বা এই ত্রিভুজ, এই দুই ত্রিভুজে কি আছে তোমার যে AB equal to CD equal কি আমার সি। তাহলে দেখা যাচ্ছে কি এই ত্রিভুজ এবং এই ত্রিভুজের মধ্যে এই বাহু আর এই বাহু সমান এবং এই বাহু আর এই বাহু সমান। তাহলে আমরা লিখতে পারবো কি যে BC equal DE equal A এবং অন্তর্ভুক্ত কোণ এবং অন্তর্ভুক্ত কোণ ABC, অর্থাৎ এইটা ABC, তাহলে কি আমার ABC, হ্যাঁ ABC, এইটা ইকুয়াল টু আমরা লিখতে পারবো কি যে অন্তর্ভুক্ত ভুক্ত কোণ কি হবে, কোণ হবে কি আমার যে CDE। তাহলে আমরা এখানে কি লিখলাম যে ABC একটি ত্রিভুজ এবং CDE এই ত্রিভুজ, এই ত্রিভুজ আমরা লিখলাম কি যে এই যে AB বাহু সমান সমান আমার কি CD বাহু ইকুয়াল কি আমার C, এবং BC বাহু ইকুয়াল টু কি, এই যে BC বাহু ইকুয়াল টু কি হবে আমার DE বাহু হবে, এটা ইকুয়াল টু কি আমার A, এবং অন্তর্ভুক্ত কোণ কি হবে ABC, এই কোণ ইকুয়াল টু অন্তর্ভুক্ত CDE এই কোণ, অর্থাৎ এই দুই কোণ কি হবে আমার সমান হবে। তাহলে আমরা জানি কি যে যখন কোনো ত্রিভুজের দুইটি বাহু এবং একটি কোণ সমান হয় তখন ওই ত্রিভুজটা কি হয় আমার সর্বসম হয়। তাহলে আমরা বলতে পারি কি যে হ্যাঁ অতএব ত্রিভুজ ABC সর্বসম কি আমার যে ত্রিভুজ CDE। তাহলে এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ সর্বসম। যখন ত্রিভুজ দুইটা সর্বসম হয়ে যায় তখন তার প্রত্যেকটা বাহু এবং প্রত্যেকটা কোণ কি হয় সমান হয়। সে অনুযায়ী আমরা লিখতে পারি কি যে অতএব যে AC বাহু ইকুয়াল টু CE বাহু ইকুয়াল বি। তাহলে আমরা লিখতে পারি কি যে এই বাহু আর এই বাহু সমান, অর্থাৎ এটা বি হলে পারা কি হবে এটাও বি হবে, এবং কি হবে কোণ কি হবে আমার এই কোণ ইকুয়ালটা কি কোণ কি হবে আমার এই কোণ হবে। তাহলে আমরা লিখতে পারবো যে BAC equal কোণ আমার কি ECD। তাহলে পারা এই কোণ এবং এই কোণ কি হবে সমান হবে। এটা গেল কি আমার ধাপ এক। এখানে তিনটা ধাপ আছে, যেন প্রথম ধাপটা আমরা এখানে করলাম। এবার আমরা দেখি দ্বিতীয় ধাপে আমরা একটু যাই।
ধাপ 2, ধাপ 2টা তুলনামূলক সহজ আছে। তাহলে আমরা এখানে বলতে পারি কি যে এ বি লম্ব কি আমার বিডি, অর্থাৎ এই বাহুটা এই বাহুর উপরে একটা লম্ব, এই বাহুটা কি আমার এই বাহুর উপরে লম্ব, এবং এই যে এই বাহুটা আবার এই বাহুর উপরে লম্ব। তাহলে আমরা লিখতে পারবো কি যে ডিই লম্ব হবে কি বিডি বলে এই বাহু আর এই বাহুটা কি হবে আমার সমান্তরাল হবে, অর্থাৎ এ বি সমান্তরাল কি হবে আমার ডি ই হবে। এটা হচ্ছে সমান্তরাল চিহ্ন, এটা হচ্ছে কি আমার সমান্তরাল চিহ্ন। তাহলে আমরা বলতে পারি কি যে এইটা লম্ব হচ্ছে কি এইটা, অর্থাৎ এই বিডি বাহুর উপরে এ বি বাহুটা লম্ব, এবং ই ডি এটা হচ্ছে কি আমার বিডি বাহুর উপরে লম্ব। তাহলে এটা কি ছিল, এ ছিল, এটা সি ছিল, আর এটা বড় হাতের সি। তাহলে লম্ব যদি হয় তাহলে আমরা লিখতে পারি কি অতএব বা সুতরাং A B D E একটি ট্রাপিজিয়াম, অর্থাৎ যখন এটা এটা কি হয়ে গেছে সমান্তরাল হয়ে গেছে, তখন এ বি ডি ই কি ট্রাপিজিয়াম। তাহলে আমরা কি বলতে পারি এ বি ডি ই একটি কি ট্রাপিজিয়াম, সুতরাং এত একটি ট্রাপিজিয়াম। এটা কি ছিল আমার ধাপ 2 ছিল। তাহলে আমরা মোটামুটি বুঝতে সক্ষম হলাম যে এটা কি একটা ট্রাপিজিয়াম। এবার আমরা ধাপ 3-এ আসব। ধাপ 3, তদুপরি যেহেতু আমরা আগে দেখছি যে এই কোণ এবং এই কোণ কি আমার, অর্থাৎ এই কোণ হচ্ছে কি এই যে এ বি সি ত্রিভুজ, এই ত্রিভুজের হচ্ছে কি এই কোণ 90 ডিগ্রি, এই কোণ কত আমার 90 ডিগ্রি। তাহলে পরা এই কোণ আর এই কোণের যোগফল কত ডিগ্রি হতে পারে আমার 90 ডিগ্রি হতে পারে। কেন হতে পারে? কারণ আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের যোগফল হচ্ছে কত হয় 180 ডিগ্রি হয়। তাহলে পরে এই বি কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে এই যে এ কোণ আর এই সি কোণ মিলে কি হবে আমার 90 ডিগ্রি হবে। হ্যাঁ, এই জন্য আমরা লিখতে পারি যে কোণ হচ্ছে কি বি হচ্ছে এ সি বি অর্থাৎ এই কোণ প্লাস কি দিতে পারি আমার কোণ BAC, এই কোণ, এই দুই কোণের যোগফল কত হতে পারে আমার 90 ডিগ্রি মানে কি এক সমকোণ। তাহলে এখানে বললাম কি যে এই কোণ প্লাস এই কোণ, এই দুই কোণের যোগফল কত আমার এক সমকোণ। অতএব কোণ হচ্ছে কি ACB plus এখানে আমরা ECD, এই BAC অর্থাৎ এই যে BAC এই কোণের বদলে ECB দিতে পারি, কেননা এই কোণ আর এই কোণ সমান। তাহলে আমরা এখানে কি দিব যে ECD এটা সমান সমান কি হবে এক সমকোণ। কেননা যেহেতু আমরা এখানে দিতে পারি কি যেহেতু যে কোণ যে ABAC equal আমার কি কোণ ECD, যেহেতু এই দুই কোণটা কি সমান অর্থাৎ এই কোণ আর এই কোণ সমান, সুতরাং আমরা এই কোণের জায়গায় আমরা এই কোণটা দিতে পারি। তাহলে এইটা প্লাস এইটা সমান কি হয় আমার এক সমকোণ হয়। তাহলে আমরা অতএব আমরা দিতে পারি কি যে এই কোণটা সমান কত আমার এক সমকোণ। কেন এক সমকোণ? কারণ আমরা জানি কি এই কোণটা একটা সরল কোণ, এই কোণটা একটা কি আমার সরল কোণ। সরল কোণের মান কত হয় 180 ডিগ্রি হয়। তাহলে আমরা যদি এই কোণ প্লাস এই কোণ মিলে কত দিই 90 ডিগ্রি অর্থাৎ এক সমকোণ লিখতে পারি, তাহলে এই মাঝের যে কোণটা সেই কোণটা কি আমার এক সমকোণ হয়। তাহলে আমরা লিখতে পারি কি যে দেখো কোণ ACE এই কোণ সমান সমান কত এক সমকোণ। তাহলে এই কোণ সমান কত পাইলাম আমরা এক সমকোণ। যদি এটা এক সমকোণ হয় তাহলে ACE এই ত্রিভুজটা কি হবে আমার সমকোণী ত্রিভুজ হবে। তাহলে লিখতে হবে কি অতএব ত্রিভুজ ACE একটি সমকোণী ত্রিভুজ। তাহলে এটা কি হলো আমার একটা সমকোণী ত্রিভুজ হলো, ACE একটা কি হলো আমার সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা ধাপ 1, 2 এবং 3 দেখলাম, 3 এর কিছু অংশ বাদ আছে। তাহলে আমরা লিখতে পারি কি দেখো, তাহলে এখানে লেখা যাবে কি যে এই ABDE এই যে ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা কি লিখতে পারবো যে ABC এই ত্রিভুজের ক্ষেত্রফল প্লাস ECD এই ত্রিভুজের ক্ষেত্রফল প্লাস ACE এই ত্রিভুজের ক্ষেত্রফল। কেননা এই ট্রাপিজিয়ামকে ভেঙে আমরা তিনটা ত্রিভুজ বানাইছি, তাহলে এই তিনটা ত্রিভুজের যদি আমরা ক্ষেত্রফল কি করতে পারি বের করতে পারি, তাহলে কি হবে এই পুরো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পাওয়া যাবে। তাহলে আমরা লিখতে পারবো কি যে ABDE ট্রাপিজিয়ামের জি আমের ক্ষেত্রফল ইকুয়াল লেখা যাবে কি যে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল প্লাস ত্রিভুজ ECD এর ক্ষেত্রফল প্লাস ত্রিভুজ ACE এর ক্ষেত্রফল। তাহলে লেখা যাবে কি যে আমার যে এই যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল অর্থাৎ ABDE এই যে ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রে ক্ষেত্রফল সমান লেখা যাবে কি যে ABC এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল প্লাস লেখা যাবে কি যে CDE এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল প্লাস ACD এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করলে আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পাবো। এবার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি যে হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, হাফ গুণন কি সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফলটা কি হবে আমার AB plus ED। তাহলে এবার এইটা হচ্ছে কি সমান্তরাল বাহুদ্বয়, তাহলে এই দুই বাহুর যোগফল আর গুণন কি হবে উচ্চতা, উচ্চতা কি হবে আমার এইটা হবে। তাহলে এখানে আমরা লিখতে পারবো কি যে BD, তাহলে হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণন কি উচ্চতা এটা। আর এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারবো কি যে হাফ, তাহলে এই ত্রিভুজ এই যে ABC এই ত্রিভুজের ক্ষেত্রফল লেখা যাবে কি যে হাফ গুণন ভূমি, ভূমি কি হবে আমার BC, ভূমি কি আমার BC, আর উচ্চতা কি হবে আমার AB plus এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারবো কি যে ভূমি হচ্ছে কি আমার হাফ গুণন ভূমি, ভূমি কি CD আর উচ্চতা কি আমার DE plus half এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা লিখতে পারবো কি যে হাফ গুণন ভূমি, ভূমি কি দেবো আমরা EC, উচ্চতা কি হবে আমার AC। তাহলে এটা আমরা লিখতে পারি। তাহলে দেখা যাচ্ছে এই যে হাফ, এই যে AB, এখানে কি আছে আমার AB, AB মানে কি আমার সি, আর ইডি মানে কি আমার এই যে ইডি, ইডি মানে কি আমার এ, আর উচ্চতা যে গুণ দিয়ে আমরা এটাকে লিখতে পারি কিভাবে, যে দেখা যাচ্ছে কি যে এই যে বিডি, এই বিডি কে ভাঙলে আমরা লিখতে পারি কি যে এ প্লাস সি, অর্থাৎ BC plus CD, BC plus CD. তাহলে দেখা যাচ্ছে কি বিডি কে যদি আমরা ভেঙে দিই, বিডি কে যদি আমরা ভেঙে দিই তাহলে কি পাবো যে এখানে বিসি পাবো আর এখানে সিডি পাবো। তাহলে এই বিসি এরটাকে আমরা কি দিতে পারি, এ এই জায়গাতে একবার আমরা এ প্লাস সি লিখতে পারি, আর এখানে হাফ, এটার মান কি হবে? বিসি এর মান কি হবে? এ, এটার মান কি হবে? সি, প্লাস হাফ সিডি এর মান কি পাই আমরা? সি, আর ডি এর মান কি পাই? এ। আর এখানে লেখা যায় কি হাফ, এটার মান কি হবে? বি, এটার মান কি হবে আমার? বি। তাহলে এটাকে আমরা হাফ ধরে এটা আর এটাকে আমরা, যেহেতু এটা দুইবার আছে, এখানে কি আছে যে সি প্লাস এ আর এ প্লাস সি একই বিষয়, এখানে এটা সিটা সামনে আছে আর এখানে সিটা পরে আছে, আমরা এটাকে সাজিয়ে যদি লিখি তাহলে কি হবে? A plus C A plus C হবে। এটা দুইবার আছে, তাহলে এটা দুইবারের জন্য আমরা এখানে বর্গ করে দিতে পারি। তাহলে লিখতে পারি কি এ প্লাস সি তার উপরে বর্গ, এটা সমান সমান লেখা যাবে কি উভয় দিক থেকে যদি আমরা হাফ কমন নিই তাহলে হাফ আমার কমন যাবে, এখানেও যেহেতু হাফ আছে, এখানেও হাফ আছে, এখানেও হাফ আছে, তো উভয় দিক থেকে আমরা হাফ কমন নিলে আমরা কি লিখতে পারবো যে এসি গুণন সরি এসি প্লাস এই এটা গুণ করে দিলে কি হবে আমার বি স্কয়ার হবে। তাহলে দেখা যাচ্ছে কি যে এইটার এটাকে আমরা কি করলাম হোল স্কয়ারের সূত্র ফেলা দিলাম মানে বর্গ, আর এখান থেকে হাফ এখান থেকে হাফ তিনটেই হাফ কমন নিলাম, নিয়ে এ আর সি গুণ করলে কি হয় এসি হয়, আর এ আর সি গুণ করলে কি হয় এসি হয়, আর বি আর বি গুণ করলে কি হয় বি স্কয়ার হয়। উভয় দিক থেকে হাফ বাদ যায়, উভয় দিক থেকে হাফ বাদ যায়, হাফ বাদ গেলে আমরা লিখতে পারি কি এটা কিছু বর্গের সূত্র ফেলায় তাহলে কি হবে A square plus 2 AC plus C square, আর এখানে কি হবে এসি আর এসি যোগ করলে 2 এসি, আর এখানে কি থাকবে বি স্কয়ার হবে। তাহলে দেখা যাচ্ছে কি এখানেও এসি 2 এসি আছে, এখানেও 2 এসি আছে, তাহলে উভয় দিক থেকে যদি 2 এসি আমরা বাদ দিই তাহলে কি লিখতে পারবো যে A square plus C square সমান সমান কি আমার বি স্কয়ার। তাহলে পরে আমরা লিখতে পারি কি অতএব যে B square is equal to A square plus C square প্রমাণিত। এটা হচ্ছে আমাদের মূল বিষয় ছিল। তাহলে এইটা আমাদের কি তিনটে স্টেপে আমাদের করতে হবে। তুলনামূলক এইটের এই পিথাগোরাসের উপপাদ্যটা খুবই ইম্পর্টেন্ট এবং তুলনামূলক শিক্ষার্থীদের কাছে কঠিন মনে হয়। আমি আমার সাধ্য মতো সহজ করে বোঝানোর চেষ্টা করলাম। তোমরা কতটুকু বুঝতে পেরেছো কমেন্ট বক্সে সবাই জানাবে। সবাই ভালো থাকবে, খোদা হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।